সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আপনার মালদ্বীপের সুনামি আইল্যান্ড। এই 2004 সালে সুনামি আসার পরে এই জায়গার মানুষ এই বাড়িঘর ছাইরা আপনার অন্য একটা আইল্যান্ডে সরকার নিয়ে গেছে। এই আইল্যান্ডে প্রায় আপনার প্রায় 500-600 এরকম ফ্যামিলি মানুষ বসবাস করতো এই আপনার এই আইল্যান্ডে। এই অনেক 2004 সালের ঘটনা, অনেক জঙ্গল হয়ে গেছে। আমরা হয়তো সৌভাগ্যক্রমে আমরা এই আইল্যান্ড দেখতে আসছি। এই যে দেখেন, এই আইল্যান্ডের মানুষের বাড়িঘর, অনেক বাড়িঘর ভেঙে গেছে। এই দেশের সরকার আপনার এই আইল্যান্ডের ভিতরে এখন মানুষ থাকে না, সরকার অন্য আইল্যান্ডে আপনার লোকগুলা নিয়ে গেছে। আপনার এই আইল্যান্ড, এই যে সাগর, এই যে মালদ্বীপের সাগর, এই চতুর্দিক দিয়ে বাড়ি, সব জায়গায় আর যাওয়া সম্ভব না, অনেক জঙ্গল। জঙ্গলের ভিতরে আপনার অনেক হয়তো সাপ থাকতে পারে, মশা থাকতে পারে, মশা, অনেক মশা। এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছ, অনেক সুন্দর আইল্যান্ড। এই যে আমাদের শফিক ভাই, আমরা টুরিস্ট নিয়ে আসছি এখানে ঘোরার জন্য, টুরিস্ট ওরা দেখতে আসছে, ওরার উসিলায় আমরাও আসছি। এই যে বাড়ি, এই যে অনেক বড় আইল্যান্ড, অনেক মানুষ থাকতো এটার ভিতরে। আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন, এই যে বাড়িঘর, এই যে মানুষের বাড়ি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।